আসসালামু আলাইকুম। আপনারা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন, তো অনেকেই আছেন আপনাদের যে e-certificate ছিল সেখানে কিছু ভুল আপনাদের পরিলক্ষিত হয়েছে। তো এজন্য আপনারা সেটি সংশোধন করার জন্য কর্তৃপক্ষের নিকট আপনারা আবেদন করেছিলেন। তো আপনাদের একটা প্রশ্ন ছিল যে কবে নাগাদ আসলে এই সংশোধিত যেটা ই-সনদ আছে সেটা আপনারা ডাউনলোড করতে পারেন, কেননা আপনারা যখনই যাচ্ছেন দেখছেন যে ডাউনলোড যে বাটনটি আছে সেটা ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে। তো আমি কিন্তু বলেছিলাম বিগত ভিডিওতে যে আমি NTRCA-তে কথা বলেছিলাম, তারা আমাদেরকে বলেছিলেন যে অর্থাৎ এটার জন্য নোটিশ অথবা মেসেজ আকারে দেওয়া হবে। তো অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নোটিশটি তারা দিয়েছে, NTRCA এর ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পাবেন। তো সেখানে অলরেডি লেখা আছে যেটা হচ্ছে আপনারা এই সংশোধিত ই-সনদ এখন ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের নির্ধারিত যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে সেটা ব্যবহার করেই আপনারা সেটা ডাউনলোড করতে পারবেন। তো যাই হোক, আপনারা এখন গিয়ে আপনারা চেষ্টা করুন, ডাউনলোড করুন। আর পরবর্তীতে ইনশাল্লাহ আরও গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হব। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।